কোন দেশেতে তরুলতা সকলে দেশের চাইতে শ্যামল কোন দেশেতে চলতে গেলেই দলতে হয় রে দুর বা কোমল কোথায় ফলে সোনারে ফসল সোনারে কমলে ফোটে রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে কোথায় ডাকে দোয়েল শ্যামা ফিঙে গাছে গাছে নাচে কোথায় জলে মরালে চলে মরালি তার পাছে পাছে বাবুই কোথা বাসা বনে চাতক বাড়ি যাচ্ছে রে সেই আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে কোন ভাষা মরমে পশি আকুল করি তোলে প্রাণ কোথায় গেলে শুনতে পাব বাউল সুরে মধুরে গান চী রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে সেই আমাদের বাংলাদেশ আমাদের বাংলারে কোন দেশের দুর্দশায় মোড়া সবার অধিক পাই রে দু কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক মোদের পিতৃ পিতামহের চরণ ধুলি কোথায় রে সে আমাদেরই বাংলারে প্রীতির কবিতা ভালো লেগে থাকলে অবশ্যই প্রীতি পন্ডিত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন